মা উপরে উঠে আসে, কোথায় কুমির আছে?
কুমির তার জলে এসে আর কুমির করতেছে। কুমির আমরা ওই ওইখানে থাকলেও তার যা ল্যাজ এরম করে নেয় না। গার কাঁটাগুলো কিরম এত বড় কোপা কোপা কোপা।
কুমির আসলে কুমিরের চোখে আঙুল ঢুকে দেবে, দিলে কুমির পালাবে। হ্যাঁ,
আমিও তা তার ঢোকালে সময় ওরকম বলে, তার ঢোকাবার সময় পেলে তবে।
নিয়ে এসেছি পার্শে মাছের পোনা ধরবো আর খাওয়ার চিংড়ি মাছও ধরবো। দেখো পার্শে মাছের পোনাগুলো ধরছে, আর এর মধ্যে পার্শে মাছের পোনাও রয়েছে। দেখ এরা এই পোনা মাছগুলো। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আর একবার the Sundarban ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি সুন্দরবনের লোকাল নদীতে। আর আমার পেছনে দেখতে পাচ্ছ আমরা আজকে এসেছি কিন্তু আমি আর আমার মা। এই সাইডে মা রয়েছে, আর আমার পেছনে দিকে জাল রয়েছে। এক দুজনে জাল ফেলেছিলাম, সেগুলো বেশ প্রচুর জোয়ার দেখেছো, এখন পুরো নদীর জল এখন পুরো অনেক রয়েছে, সেই জন্য এখন আর জাল ফেলবো না। আর এদিকে দেখো অজয়কা পার্শে মাছের পোনা ধরবে বলে জাল ঘিরেছিল, পাটা জাল ঘিরে রেখেছে, আর এদিকে ধরছে ও। তো এখন আমরাও ধরতে এসেছি, পার্শে মাছের পোনা ধরতে এসেছি, হাঁড়িও নিয়ে এসেছি, সাথে বড় জালও নিয়ে এসেছি, চিংড়ি যা ধরবে সব রকম মিলে ধরা হবে। আর অজয়কা এখানে কি কি এখন ধরছে তোমাদেরকে দেখাই প্রথমে, তাহলে চলো। আর অবশ্যই যদি কোনো মতো চ্যানেল নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অবশ্যই অন করে দেবে, কারণ আমি পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিও নোটিফিকেশন তোমার কাছে চলে যাবে। তাহলে তো বন্ধুরা চলো, let's go. এখন কিন্তু নদীর মধ্যে প্রচুর জোয়ার উঠেছে দেখতে পাচ্ছ, আর ভাটাও প্রচুর ভাটা টান রয়েছে, বিশাল টান। আর এখন আমরা ধরবো না, আমরা এখন আধা ঘন্টা কি এক ঘন্টার মতো বসবো, তারপরে কিছুটা আরো জল কমে গেলে তারপর আমরা ধরবো, তা না হলে ভয় লাগছে যেহেতু প্রচুর জল হয়েছে সেই জন্য। আর এদিকে অজয়কা এই নাসি ঘিরেছিল, নাসির মধ্যে পাটা জাল পেতে রেখেছিল, আর এখানে অজয়কা মাছ ধরছে দেখো। আর আমরাও একটা এরকম হাঁড়ি নিয়ে এসেছি, পার্শে মাছের পোনা ধরবো আর খাওয়ার চিংড়ি মাছও ধরবো। দেখো পার্শে মাছের পোনাগুলো ধরছে, আর এর মধ্যে পার্শে মাছের পোনাও রয়েছে। দেখ এরা এই পোনা মাছগুলো, এই তোমার লাখ জোর এক কেজি হয়ে গেল,
এই এক কেজি কত দাম? চারশো টাকা। এক কেজি করতে অনেক হয়ে যাবে।
কালকে ছটা ধরো।
ছোটো মাছ না?
আর অজয় অজয়কাও কিন্তু অপেক্ষা করে আছে ভাটার জন্য, যেহেতু এর মধ্যে এখনো প্রচুর জল রয়েছে, এই জলটা পুরো একদম খেলে নিয়ে লেবে যাবে, তারপরে ধরা হবে। আর অজয়কে আস্তে আস্তে এগুলো খুলে দিচ্ছে, কেননা প্রচুর কিন্তু কষ্ট হয় এগুলো, একার দ্বারা সম্ভব হয় না, তাও অজয়কে একা একা করে। আর এই এগুলো হচ্ছে গোল পার্সে, আর পার্সে কিন্তু দু রকমের হয়, চেপটা পার্সে আর গোল পার্সে। এই গোল পার্সেগুলো কিন্তু প্রচুর ভালো। আর এই আমার মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, কোনোদিন দেখেন এরকম জাল পাতা।
এই যে মাছটা মাছটা ইয়ে হয়ে যাচ্ছে।
আজকে তোমাদের সরাসরি এরকম পার্সে মাছ ধরে দেখাবো। আজকে পার্সে মাছ ধরবো।
হাঁড়ি ধরে ফেলে দিয়ে আসবি।
পরিষ্কার জল তাই তো
হাঁপা কোথা?
হাঁপা ডাঙায়
তুই হাঁপাটা আগে লেগে দিয়ে আসবি
লাগানো আছে।
ওইটা কি মাছ বলি একটু যাবো দেখবো।
না, জানা
যাও বেলে মাছ।
ওই নেশাটা হয়ে গেছে, ওই নেশাটা কি ঘুরে নিই।
ওগুলো ছেঁকে মাপতে হবে।
হ্যাঁ
হুম, থেকে মাপবে না,
কুচো বড্ড।
সবে ঢুকতে না।
একটু বড় বড় হলে তো ওজন একটু বেশি।
মাছ ধরতে ধরতে অজয়কে ওপারে চলে যাচ্ছে মাছের হাঁড়িটা নিয়ে। ওপারে মাছগুলো জাগিয়ে রাখতে হবে, পার্শে মাছের পোনাগুলো প্রচুর ছোটো ছোটো এসছে এই গনে, সেই জন্য নাহলে মরে যাবে। আর এ ওই কোণের দিকে একটা কি বড়ো সাইজের একটা মাছ ভেসে রয়েছে, দেখবে অজয়কা, সেই জন্য ওপার থেকে গিয়ে আসছে। তো দেখাবো আমি তোমাদেরকে কি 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 মাছ পেয়েছে। কি মাছ? ভেটকি মাছ, রুই মাছ, জাপানের রুই। ওই সাইডের দিকেও জঙ্গল বসে আছে, এবার ওপারেও জঙ্গল বসে আছে, তাই না? আগে ছিল না কিন্তু।
তখন কাঁকড়া ধরে আনতে গেছে।
অনেক ও মা, উপরে উঠে এসে কোথায় কুমির আছে? মা উপরে উঠে আসে কোথায় কুমির আছে?
কুমির তার জলে এসে আর কুমির করতেছে। কুমির আমরা ওই ওইখানে থাকলেও তার যা ল্যাজ এরম করে নেয় না। গার কাঁটাগুলো কিরম বড় বড় কোপা কোপা কোপা।
কুমির আসলে কুমিরের চোখে আঙুল ঢুকে দেবে, দিলে কুমির পালাবে। হ্যাঁ,
আমিও তা তার ঢোকালে সময় ওরকম বলে, তার ঢোকাবার সময় পেলে তবে,
আর যদি বাঘ আসে, বাঘের কানের ভিতরে আঙুল ঢুকিয়ে দিলে বাঘ পালাবে।
সেই সুযোগটা পেলে তবে।
তো বন্ধুরা, আমরা কিন্তু বেশ কিছুক্ষণ অপেক্ষা করেছিলাম, আর এখন পুরো দেখতে পাচ্ছ চারিদিকে পুরো ভাটা নেমে গিয়েছে। আর আমার ভয় লাগছে, তাই মায়ের মাকে দিয়েছি নদীর দিকে, যেহেতু প্রচুর আমার ভয় আছে, কিন্তু নদীতে এসে ভিডিও বানাতে গেলেও আমার প্রচুর ভয় আছে, সেই জন্য মাকে নদীর দিকে দিয়েছি, আর আমি ধারের দিকে রয়েছি। তো চলো, আর আমার পেছনে দেখতে পাচ্ছ একটা কাকারা জাল ফেলে ফেলে আসছে, আর আমাদের জালটা থেকে আমরা আগে যাচ্ছি, আগে আমরা চিংড়ি মাছ ধরবো। আর আমাদের কিন্তু খাবার চিংড়ি না পড়লেও আমাদের কিন্তু যে ছোটো ছোটো পার্শে রয়েছে নদীতে, এখন পার্শে মাছের সিজন চলছে, সেই পার্শে মাছের পোনাগুলো লাগবে, সেই জন্য আমরা এসেছি। আর দুটো খাবার চিংড়ি পড়লেও আমরা নিয়ে নেবো। আর দেখো, তো চলো জাল ফেলতে ফেলতে যায়, এই সামনে দেখতে পাচ্ছ এরকম করে জাল ফেলে ফেলে আমরা চলে যাবো আমাদের ওদিকে, একদম আমাদের ওদিকে ফিশারি রয়েছে, পুরো এই জঙ্গলের ভিতর থেকে আবার ফিশারির দিকে উঠে যাবো। আর মা ভয় লাগছে।
ভয় তো লাগে না।
তো চলো, আর আমার পেছনে আমি হাঁড়িটাও বেঁধে নিয়েছি, হাঁড়ির সঙ্গে সঙ্গে আসছে।
আর হাঁড়ির মধ্যে আগে পার্শে মাছ আর দুটো লাল চিংড়ি পেয়েছিলাম, সেই চিংড়িগুলো পড়ছে। আর এদিকে দেখো পরপর দুটো নাসি রয়েছে, এই নাসি দুটো এখানে খালা হয়েছে কি জানি না। তো চলো জাল ফেলে দিয়েছি, তো জালটা আমরা ওপর থেকে টেনে তুলে নিয়েছি। আর একটা লাল চিংড়ি পড়েছে, আর বড় বড় সাইজের দাদরা মাছের বাচ্চা পড়ছে। ওই দাদরা মাছের বাচ্চাগুলো আমরা এখানে দিয়ে দেবো। আর চল চিংড়িগুলো না, আর পাশাপাশি বলো না অনেকগুলো। আর ওই কাকারা সামনের দিকে জাল ফেলছে। আর এখানে কিন্তু প্রচুর পার্শে মাছ ফুটফাট করছে, পার্শে মাছের পোনাগুলো। তাই মাকে বলবো আরেকবার দেখো এর মধ্যে আছে কি, দেখো পড়েছে,
একটা করে
একটা একটা করে পার্শে মাছ পড়ছে। অত ফাঁক যাচ্ছ কেন? তো আমরা জাল ফেলছিলাম, আর ফেলতে ফেলতে কাকার দিকে সামনের দিকে চলে যাচ্ছে। আর এখন আমরা যেহেতু আমরা পার্শে মাছের পোনা ধরতে এসেছি, সেই জন্য আমরা পোনা আর ধরবো না। তাই মাকে বললাম জালটা তুলে নাও, নিয়ে আমরা এই যেই পেছনে নাসিগুলো রয়েছে নাসিগুলোর মধ্যে ছাউ জাল কাটিয়ে কাটিয়ে বেশ ভালো কিন্তু পার্শে মাছের পোনা পড়ছে। তাই ওখানে থেকে পার্শে মাছের পোনা সংগ্রহ করবো। তো চলো, আর এখনো পর্যন্ত দেখো আমরা এই পার্শে মাছের পোনাগুলো পেয়েছি। এর মধ্যে রয়েছে চিংড়িও রয়েছে। পড়েছে পড়েছে
কি বলবো
বলে আজকের হবে না। দেখো এখানে আমার পার্শে মাছের পোনা ধরতে লেগে গিয়েছে আর মা। আর এই সাইডে একটা বড় পার্শে মাছের, এই সাইডে বড় দাদরা মাছের পোনা পেয়েছি। এই পোনাটা কি বড় মতো, এই পোনাগুলো একসময় প্রচুর বড় হবে। আর এই বড় এখন ঢুকছে, এই মাছগুলো আবার একসময় বড় হবে, বড় হলে তখন আবার বিক্রি করা হবে। আমরা মাছগুলো ঝাঁঝালের মধ্যে ঢেলে নিয়েছি, আর এখানে হাঁড়ি করে নিয়ে নিয়েছি। আর জাল ফেলবো না, তেমন মাছ পড়ছে না, তাই আমরা সামনে উঠে যাবো। উঠে যে চৌকোগুলো রয়েছে ওই চৌকোগুলোর মধ্যে মাছ পড়বে। আর এখানে ব্যাগের মধ্যে চিংড়িগুলো নিয়ে নিচ্ছি, আর পার্শে মাছ এর মধ্যে পেয়েছি।
অনেক হয়েছে।
কোনো করে দেখি,
হাঁড়িটা দে, হাঁড়িটা দে।
জল জল দাও, জল দাও। তো চলো আমরা এখন উঠে যাচ্ছি সামনের দিকে, আর নদীতে জাল ফেলবো না, তেমন পার্শে মাছের পোনা পারছি না, তো প্রচুর প্রবলেম হচ্ছে। তো ভিডিও বানাতে জাল টানতে প্রচুর প্রবলেম হচ্ছে, সেই জন্য ভাবলাম উঠে যায়। তো সামনে যাবো, ওখানে আবার চৌকো আছে, ওখান থেকে ধরবো, ধরে নিয়ে আর কত কি পার্শে মাছের পোনা পেয়েছি তোমাদেরকে দেখাবো। তার তারপরে মাছগুলোকে আবার ফিশারিতে ফেলতে হবে। আর মা ওই সামনের দিকে এগিয়ে চলেছে। চলো, প্রচুর কষ্ট এই নদীতে জাল ফেলতে আসা, সেই জন্য আমি খুব কমই আসি এই নদীতে জাল ফেলতে। এত কাঁটা, পা হাত পা প্রচুর ছিঁড়ে যায়।